তারপরে ভয় আর আমি খেতাম না। ভাল লাগছে বলছে, কিন্তু ওই যে মাংস রয়েছে না,
টিফিন খাওয়ার খিদে পাচ্ছে তো সেই
ঘর বাড়ি মানে সব কিছু এলোমেলো হয়ে যায়। ওষুধ খাচ্ছি না তো টাকা কচকচিয়ে খাচ্ছি, সব দিক দিয়েই ক্ষতি, কিন্তু কি আর করা। নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার মুখটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে ব্যথাটা নেই, অনেকটা কম আছে। তো যাই হোক, আজকে হচ্ছে কি বারে বাবা? রবিবার।
রবিবার।
রবিবার, হ্যাপি সানডে তোমাদের সবাইকে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 2:30। তো এখন না না এখন ঘড়িতে 2:30 বাজে।
ডাটাগুলো ফেলে দিতে হয় না?
তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে সকালবেলা আমাদের হচ্ছে খাওয়া হয়েছে, সকালবেলা বলতে দুপুরেই ধরতে গেলে খাওয়া হয়েছে, ওই 12টা 12:30টার দিকে খাওয়া হয়েছে। কালকে তো ভাত কেউ খায়নি বাড়ি এসে, আর সোনা তো খেয়ে এসেছিলো ওই কি বলে, যাই হোক ওই যে দেখলেই তো বেক ইন্ডিয়া থেকে ও খেয়ে এসছে, তো তার জন্য ওর পেটটা ভরেছিল। আর চন্দন এসে আর ভাত খেলো না, ওই পুজোর যে প্রসাদটা দিয়ে গেছিলো সেই প্রসাদ খেয়েছে। আর আমারও কেন জানি না খিদে পাচ্ছিল না, কেউই কালকে রাত্রে ভাত খায়নি, তো সেই ভাত সম্পূর্ণ ধরাই ছিল। তো চন্দন সকালে ঘুম থেকে উঠে দেখি ও নেই। আমি আজকে ঘুম থেকে উঠেছি 10:30টার সময়, বিশ্বাস করো, উঠে দেখি চন্দন নেই, চন্দন চলে গেছে অফিসে। আজকেও কি কাজ আছে অফিসে, তো চলে গেছে। যাই হোক, তো আমাকে বলেও যায়নি। আমি ফোন করেছি, কি গো তুমি বেরোলে আমাকে একটু বলে যাবে না? বলে তোমাকে কতবার ডেকেছি জানো তুমি, তোমার কোনো সাড়া শব্দ নেই। আমার নাকি কোনো সাড়া শব্দ নেই। মানে আমি তাহলে বুঝতে পারছো কি পরিমাণে ঘুমিয়েছি আসলে এই 2-3 দিন।
ওষুধ খেয়েছো না?
হ্যাঁ ওষুধ খেয়েছি, কড়া ডোজের ওষুধ তো, আর এই 2-3 দিন তো ব্যথার চোটে ঘুমাতে পারিনি ঠিকঠাক না, তো এমন ঘুমিয়েছি আর ওষুধটা পড়েছে, ব্যথাটাও কমেছে। এবার যেহেতু পেন কিলার তো একটু না ঝিমুনি আসে। তো যাই হোক অনেকক্ষণ ঘুমিয়েছি, উঠে তারপরে হচ্ছে স্নান টান করেছি, ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে মানে আর কি খাওয়া দাওয়া করে এই যে এখন রান্না জোগাড় করছি। রান্না জোগাড় বলতে কালকে না আসার সময় যখন ওই যে ডাক্তার দেখিয়ে আসলাম, তো তখন না এই যে খারকোল পাতা নিয়ে এসেছিলাম। সোনার নাকি ভীষণ খেতে ইচ্ছা করছে। আসলে স্টেশনে বসেছিলাম তো, তো ওখানে একটা মাসি বিক্রি করছিল, সবাই নিচ্ছে দেখে ও বলছে মা এটা কি করে রান্না করে, কি করে কিভাবে, আসলে ও কোনোদিন এটা খায়নি। তো আমিও মনে হয় একবার না দুবার খেয়েছি, তাও একবার খেয়ে আমার গলায় <laughs> ধরেছিল, তারপরে ভয় আর আমি খেতাম না। তারপরে বললো নাও, তো দেখি করে দেখি গলায় চুলকায় নাকি নাকি। এটা সেদ্ধ করে জলটা ফেলে দিতে হয়, আর আমি জানি না কেমন করে করেছিলাম, সে অনেক কাল আগে। তো বন্ধুরা চলে এসেছি দেখো রান্নাঘরে। আমি তো আগেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম, এই যে ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দেবো এখন। আর আজকে রান্না করব হচ্ছে মাংস। কালকে ওই যে খারকোল পাতা আনার সময় মাংস নিয়ে এসেছিলাম, তো আজকে মাংসটা না একেবারে ম্যারিনেট করে নিয়েছি সব কিছু দিয়ে, মশলাপাতি দিয়ে, পেঁয়াজ আদা রসুন যা কিছু আর কি, আলুটাও দিয়ে দিয়েছি এর মধ্যে, নুন হলুদ সর্ষের তেল সব কিছু দিয়ে। আর আজকে না প্রেশার কুকারে একদম চট জলদি করে করব। তো এখন ভাতটা নামিয়ে নিই, ভাতটা নামিয়ে মাংসটা বসিয়ে তারপরে ওই খারকোল পাতার ওইগুলো আরও বাছতে হবে, ওটা বাছতে না অনেকটা টাইম লাগে। তো বন্ধুরা এই যে দুপুরের খাবার দাবার একদম রেডি হয়ে গেছে। আজকে রান্না তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। তো এই যে হয়েছে খারকোল পাতা বাটা, একটু আরেকটু নে বাবা, এইটুকখানি, এই শাকটা এইটুকু নে।
না না না, অনেকটা খেয়েছি মা, অনেকটা খেয়েছি, আর খাবো না, আর না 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 না, আর মাংস খাবো।
দেখেছো আমার বাটাটাই মানে আমার বৃথা। তো যাই হোক, এখানে এই যে সোনার বাটা দিয়ে খাওয়াও হয়ে গেছে, ভাল লাগছে বলছে, কিন্তু ওই যে মাংস রয়েছে না, মাংস হলে কি আর অন্য কিছু খেতে ইচ্ছা করে। তো এই যে দেখো মাংস, আজকে বললাম না একদম প্রেশার কুকারে একদম দেখো কি সুন্দর, ও প্রেশার কুকারে মাংসটা ভালো খায় সোনা।
এই প্রেশার কুকারে মাংসটা আমার দারুণ লাগে। এর মধ্যে একটু ক্যাপসিকাম কুচিয়ে দিলে আর
হ্যাঁ ক্যাপসিকাম দিলে ভাল লাগতো, কিন্তু ক্যাপসিকামটা আনতে কালকে ভুলে গেছি। তো যাই হোক চলো সোনাকে এখন দিয়ে দিই মাংসটা, আর আমরাও খাওয়া দাওয়া করিনি। আর হ্যাঁ চন্দন এখনও আসেনি, তো চন্দন আসবে কখন সেই ভরসায় আর বসে থাকলাম না, আমরা খাওয়া দাওয়া করে নিই। চলো পরে তোমাদের সঙ্গে কথা বলবো। চানাচুর খাবি তুই? শুভ সন্ধ্যা বন্ধুরা।
अरे देखा जो तुझे यार दिल में मुझे उठा।
তো এই যে সন্ধ্যেবেলা একটু চা করে নিয়েছি, চন্দন এসছে অনেকক্ষণই, তো এসে ভাত টাত খেয়ে রেস্ট ফেস্ট নিয়ে তো বললো একটু চা করো খাই, লিকার চা করো। দাদা দিয়ে একটু লিকার চা, আর ও তো বেশি চা খায় না, বেশি চা চিলে রাগ হয়ে যায়, তো সেই জন্য ওর অল্প চা বললো, বিস্কুটও খাবো না আমি, কিচ্ছু খাবো না। আসলে ভাত খেয়েছে না একটুখানি আগেই, এসেই ভাত খেয়েছে, তো সেই জন্য বললো আমি আর কিছু খাবো না। তাই জন্য হচ্ছে আমি আবার খেয়েছি অনেকক্ষণ আগে, আমার আবার একটু হালকা হালকা খিদে পাচ্ছে, মানে টিফিন খাওয়ার খিদে পাচ্ছে, তো সেই জন্য একটু চানাচুর নিলাম আর দুটো বিস্কুট নিলাম। তো চলো এখন খাই। হ্যাঁ কটা বাজে এখন?
8টা।
8টা বেজে গেছে দেখি, আসতে যাবি না?
হুম, 8টার সময় চলে যাবো।
8:30 দেবে?
ওই তো 8টা, কোনো দিন 8টায় আসে, কোনো দিন 8টা 15, 8টা থেকে 9টার মধ্যে আসে।
ঠিক আছে চলো আমরা আমার পরে কথা বলবো। তো বন্ধুরা আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে দেখো বাসনপত্র সব ধুয়ে নিয়েছি। এই মাংস তো খাওয়ার সময় ভালো লাগে, কিন্তু এই মাংস খাওয়ার এঁটো বাসনগুলো ধুতে না আমার যে কী ঘৃণা লাগে, মানে কেমন একটা বাজে গন্ধ লাগে। যাই হোক, তো এখানে না দেখো ন্যাকড়াগুলো এত নোংরা হয়েছে, আমি হচ্ছে গরম জল করে ভিজিয়ে রেখে দিয়েছি, সকালে কেচে দেবো। এই যে বোতলগুলো ফাঁকা হয়েছিল ভরে রেখে দিয়েছি। সত্যি কথা বলতে কি বলতো, একটু শরীর খারাপ হলে না ঘর বাড়ি মানে সব কিছু এলোমেলো হয়ে যায়। এখানে দেখো একটুখানি বাটা রয়েছে, মানে এলোমেলো। তারপর হচ্ছে সামনে পুজোই চলে আসছে, ঘর বাড়ি এখনও কিচ্ছু পরিষ্কার করা হয়নি, ঝুল ফুল কিছু, এই শরীর খারাপ করে করে না সব আমার একদম পিছিয়ে যাচ্ছে, কি আর করা যাবে। আর দেখো ঘড়িতে কটা বাজে, ওই ঘরে লাইটটা অফ করে আসলি না। তো চলো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা শুয়ে পড়বো। দেখো ঘেমে ঘুমে মানুষ খেয়ে উঠে কেউ বলে এরকম করে খেলে, ভগবান।
খাওয়াচ্ছে না।
যা হাত মুখ ধুয়ে আয়, যা যা হাত মুখটা ধুয়ে আয়।
চলো।
আরে এটা ঘামটা এখন যদি শুকায়, শুকালে আবার ঠান্ডা লেগে যাবে, যা হাত পা ধুয়ে আয় যা। এখন রাতে একটা তো। আর এটা কটা করে খেতে বলেছে?
5টা।
5টা। এটা কি দিনে একবার না দুবার?
যতবার ইচ্ছা খা।
কথাবার্তাগুলো একটু ভালো করে বলো। হ্যাঁ
ওকে বললাম যতবার ইচ্ছা খাও, ওর কথা খারাপ না, বললাম যত ইচ্ছা।
দেখো বন্ধুরা, কালকে বললাম না যে ভিটামিনের ওষুধ দুটো পাওয়া যায়নি, তো আজকে ওদের দিয়ে যাওয়ার কথা ছিল ডেলিভারি বাড়িতে, কিন্তু ওরা আসেনি জানো তো, মানে খুব বাজে করেছে। যাই হোক, চন্দন আবার সন্ধ্যাবেলা গিয়ে, সন্ধ্যাবেলা না ওই 9টার দিকে গিয়ে নিয়ে আসলো। তো এই দুটো ওষুধ, আমি তো এখানে ওষুধটা খাচ্ছি, মানে তোমার এখনই শুতে হবে তাই তো, মানে একটু দেরি
খাও খাও।
জল এনেছো?
সয় না,
হরি বলো হরি বলো, পেট
জল
একটু দেরি সয় না। তো এই দুটো ওষুধ নিয়েছে হচ্ছে 700 টাকা দুটো ওষুধের দাম।
ফুলো পেট ফুলো।
তো এখানে 20টা ওষুধ আছে, একটা ওষুধ আনলেই হয়ে যায় এক পাতা, নাকি দু পাতা লিখে দিয়েছে ডাক্তার, দু পাতাই আনতে হবে। এই যে ভিটামিন ক্যাপসুল, এটা দু পাতা নিয়ে এসছে। মানে আমার কি বলবো, ওষুধ খাচ্ছি না তো টাকা কচকচিয়ে খাচ্ছি, মানে সব দিক দিয়ে, এদিকে শরীর খারাপের সংসারের ক্ষতি, এদিকে অর্থের ক্ষতি, সব দিক দিয়েই ক্ষতি। কিন্তু কি আর করা যাবে, অনেক দিন মানে থাকলাম, দেখলাম যে না এটা দিন দিন বেড়ে, এটা একটা তাই তো, এটা একটা, এটা একটা। আসলে কি বলতো, সোনাই আবার ওষুধটা আর কি বের করে দেয়। সোনা এখন না বড় হয়ে গেছে, কালকে কি সুন্দর আমাকে ডাক্তারখানায় নিয়ে গেল, ডাক্তারের চেম্বারে ঢুকে মানে ডাক্তার আমার হচ্ছে কানের মধ্যে ওইটা মানে কি বলে ওই শিকটা ঢুকাচ্ছে, পরিষ্কার করছে, আর ওর দিকে আমি তাকাচ্ছি, ও দাঁত কিরবির করছে, মনে হচ্ছে না ও ব্যথা পাচ্ছে, মানে এইরকম করছে ও। তো যাই হোক, সোনাই ওষুধগুলো আমাকে খাওয়ায়।
দেখো ওষুধটা কেমন।
কেমন নরম নরম,
we we
তাই না?
এ দেখো, এর ভেতরে কিছু একটা টান টান দিলেই উড়ে যাবে।
আর ভেতর খুলিস না, আমি তাহলে খেতে পারবো না। না আমি তাহলে খেতে পারবো না, ভেতরে খুলে খাই না। অনেকে আবার না এরকম ভেতরে খুলে খায় জানিস তো, অনেকে আছে।
উপরটা প্লাস্টিক না?
তো জানি না ওটা ওইটা ওপরটা না ওই যে মাছের পটকা আছে না, মাছের পটকা দিয়ে বানায়, সব মাছের না তাই বলে, ওই যে বড় বড় ভোলা মাছ, সমুদ্রের মাছ আছে না, বলে না যে,
উপরটা কি?
ভোলা মাছ না এগুলো,
তাহলে কি মাছ ওগুলো,
এগুলো হলো তেলে ভোলা, এটা বলে না।
তেলে ভোলা না কি, যাই হোক তেলে ভোলা, যাই হোক ওই মাছের পটকা দিয়ে বানায়, সেটা সবাই জানে। তো যাই হোক, তোমাদের সঙ্গে ভালো করে আমি কোনো কিছু ভিডিও শেয়ার করতে পারছি না, কি আর করা যাবে। আর কয়টা দিন এরকম দেখো, আমি একটু সুস্থ হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার ভালো করে ভিডিও শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটাও আজকে এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো জানি কিছু ভালো লাগার মতো নেই, তবুও একটু কষ্ট করে দেখে নিও। আর হচ্ছে কি আমার এখন শরীরটা মোটামুটি অনেকটাই ভালো আছে, ভালো আছে বলতে মানে কানের ব্যথাটা সেরকম একটা নেই, আছে হালকা হালকা। তো যাই হোক চলো, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। জল দে।